কক্সবাজারে আজকের শেষ দিন প্রিয় মানুষগুলোর সাথে অনেক জায়গায় ঘুরেছি সবাই একসাথে থাকলে অন্যরকম ভালো লাগে আর হ্যাঁ কক্সবাজারে আমরা ওয়াটার উঠেছিলাম ভাইরে ভাই এত ভালো লেগেছে বান্ধবী যখন সিঙ্গেল ছিল তখন আমার ঘুরতো এখন তার ভালোবাসার মানুষ এসে গেছে সো আমাকে এখন আর পাত্তাই দেয় না আই মিন আমাকে সময় কম দেয় আর আমার বর তো অনেক বেশি ব্যস্ত মানুষ সে আমার সাথে থাকতে থাকতে অন্য কাজে চলে যায় কারণ সে গ্রুপ নিয়ে আসছে এবং গ্রুপের অনেক কিছু মেনটেন করতে হয় আলাইকুম কেমন আছেন সবাই আজকে কক্সবাজারের শেষ ব্লগ এখানে আসা প্রায় চার রাত হয়ে গিয়েছে কিন্তু ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি নাই টুকটাক এই কয়েকদিনে কি কি করেছি সেগুলো সব দিয়ে আজকের শেষ ভিডিও সবাই মিলে একটু মজা করার জন্য আমরা ওয়াটার পার্কে আসি এবং ইনানি বিচের দিকে কিন্তু এই ওয়াটার পার্কটা এত বড় আর এত ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রাইড আমি খুব এক্সাইটেড ছিলাম এবং প্রথম থেকে একটু নার্ভাসও ছিলাম কিছু কিছু রাইড তো আমি ভিডিও তে না কারণ রেস্ট্রিকশন আসতে পারে আমরা এখানে না আসলে আসল মজা কি এটা বুঝতে থাকতেই না খুবই ভালো লাগছিল এখানে বিকাল পর্যন্ত থাকার পরে সবাই ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে সাগরের তীরে চলে যায় সবাই বলতে আমি স্মৃতি বাপ্পি ভাই এবং ত্রিশাই চারজনই গিয়েছিলাম দেন স্মৃতির এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল তাই ভাবলাম এটা পরে নি তার এই ড্রেসটা আমার হয়েছে বাট আমার কোনো ড্রেস তার হয় না মাসা আকাশটা দেখেন যেন মনে হচ্ছে হাতটা দিলেই ছুতে পারবো আর সমুদ্র থেকে ভেসে আসা বাতাস আমার চুলগুলোকে এলোমেলো করে দিচ্ছে আমারও যেন তার বুকে যেতে ইচ্ছে করছে এরই মাঝখানে বলে রাখি যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য পারফেক্ট একটা স্লিমিং টি এক মাসে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমায় প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খাবেন সাথে মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে সবাই খেতে পারবে বানানোর নিয়মটা খুবই সহজ এক কাপ গরম পানিতে এক চামিচের মত স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলেই হয়ে যায় ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন পেস্টা ভিডিও ডেস্ক্রিপশনে দেওয়া আছে দেরি না করে ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন আচ্ছা আমার বান্ধবীর ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন তাকে বেশি সুন্দর লাগছিল নাকি আমাকে যদিও ভাবে ম্যাচিং করে ওড়না পড়তে পারি নাই ভাই আমি শুধু ভিডিও ফুটেজ নিয়েছি ঠিকই কিন্তু দাঁড়িয়ে থেকে কতক্ষণ যে এই আকাশ সাগর দেখেছি তা বলার বাহিরে তাদের কাপল ভিডিও আমি করে দিচ্ছিলাম আর এদিকে রাত একটু ব্যস্ত ছিল ফাইম ভাইয়ার রাত তারপর হাস ভাই এরা সবাই অন্যদিকে কাজ করতেছিল এন্ড আমি এদের সাথে সাগরের তীরে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতেছিলাম পানি যখন এরকম করে আসে তখন আমার দৌড়াতে অনেক ভালো লাগে আর হ্যাঁ আর একটা কথা আপনারা যারা এআই দিয়ে আমাদের ভিডিও কিংবা পিকচার দিয়ে খারাপ ভিডিও বানাচ্ছেন তাদেরকে বলি অন্যজনকে অসম্মান করলে কিন্তু আপনি নিজেও অসম্মানিত হবেন আর এগুলো আপনার আপনার ভবিষ্যতের জন্য কতটা খারাপ হতে পারে এটা কিন্তু ধারণারও সো এগুলো করা বাদ দেন মানুষ আমাকে চিনে আমাকে জানে তাই আপনি এগুলো ভিডিও বানালেও কিন্তু আমাকে নেগেটিভিটি প্রমাণ করতে পারবেন না বরং এগুলো আপনারই ক্ষতি আপনি একজনকে অসম্মান করবেন তো আল্লাহ আপনার সম্মানও রাখবে না যাই হোক না কেন আমার ভালোবাসার মানুষটার নামের রক্ষর বালিতে লিখে ফেললাম যদিও বা আমি অনেকবার লিখেছি ভিডিও শুধুমাত্র এটাতে দুইবার মেবি করেছি তৃষাও আমার কিছু কিছু ভিডিও করে দিচ্ছিল এন্ড আমরা তিনজন মিলে একটু সাগরের পারে হাঁটাহাটি করলাম স্মৃতির এত হাসি খুশি একটা জীবন দেখে আমি এত খুশি হয়েছি এত শান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ আর আমাদের বাপ্পি ভাই মাসাল অনেক ভদ্র একটা ছেলে সম্মান কিভাবে করতে হয় এটা মনে হয় ভাইয়ার কাছ থেকে শেখা উচিত আমাদের তারপর এখান থেকে আমরা একটু ঘোরাফেরা করি এদিক সেদিকে দেন চলে যায় কাকড়া খেতে রাত সময় হোটেলে রেস্ট নিচ্ছিল এন্ড আমি সম্প ফুফা পুত্রি সাইরা সবাই বের হয়ে গিয়েছি আজকে আমি প্রথমবার মানে একা একা কাঁকড়া খেতে আসছি কখনো এগুলো দামা করি নাই এখানে আমি একটা বড় অক্টোপাস কাঁকড়া এবং স্কুইট নিয়েছিলাম রাত লবস্টার অনেক পছন্দ করে বাট আমি নেই নাই কারণ আমার অতটাও ভালো লাগে না আর এই যে সেই অক্টোপাস প্রত্যেকটাই ফ্রাই করে দিতে বলেছিলাম এবং প্রত্যেকটা আমার কাছে অনেক ভালো লেগেছে কক্সবাজারে আসলে এগুলো অনেক স্পেশাল সব দোকানের গুলোই ভালো হয় এই তো আমার কক্সবাজারের শেষ ব্লগ এইটা আমি শুটকি কিনতে চেয়েছিলাম আচার কিনতে চেয়েছিলাম কিন্তু কিছু কারণে সেগুলো আমি নিতে পারি নাই কক্সবাজারে আবারও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আসবো কারণ আমাদের কাজ আছে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম